তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে 3/4/2024 তারিখে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। একদম ঠিকই থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখেছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু আপার প্রাইমারির নতুন নিয়োগ রিলেটেড একটা অফিসিয়াল তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে আপার প্রাইমারির পুরনো যে সকল চাকরি প্রার্থীরা রয়েছেন, অর্থাৎ 2016 সালের যে রিক্রুটমেন্টের চলছে, সেই চলতি রিক্রুটমেন্টের অনগোয়িং প্রসেসে বর্তমানে কিন্তু একাধিক আইনি জট রয়েছে। সেই আইনি জটগুলোর মধ্যে অন্যতম একটা কেস হচ্ছে ম্যাট কেস। এই ম্যাট কেসটা একের পর এক হিয়ারিং কিন্তু পাচ্ছে কলকাতা হাইকোর্টে। সম্মানীয় বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসগুলোকে হ্যান্ডেল করছেন। এরই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এই পুরনো কেসটা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে একাধিক নতুন বিষয় কিন্তু কোর্টের আলোচনায় উঠে আসছে। সেই সময় কমিশন কিন্তু নতুন করে বেশ কিছু টপিকের ওপরে নতুন ইনফরমেশন কিন্তু প্রোভাইড করছেন এবং কোর্টের সামনে যেহেতু বিষয়গুলো উঠে আসছে, তাই কিন্তু এখানে আমরাও এই রিলেটেড তথ্যগুলো জানতে পারছি সরাসরি কমিশন সূত্রে। তো সেই কারণে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আজকের ভিডিওতে। কী কারণে আজকে বলছি যে নতুন নিয়োগ রিলেটেড অলরেডি কিন্তু চিন্তাভাবনা শুরু করেছে কমিশন, কেন বলছি বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। তো দেখুন ফ্রেন্ডস, গতদিনের হিয়ারিং পর্ব চলাকালীন অবস্থাতে কমিশন কিন্তু কোর্টের কাছে এই টপিকটার উপরে বেশ কিছু পজিটিভ দিক কিন্তু তুলে ধরেছেন। কি কি পজিটিভ দিক তুলে ধরেছেন আপনারা কিন্তু জানেন যে লাস্টবারের মতো হিয়ারিং চলাকালীন অবস্থাতে আমরা দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের যে ম্যাট কেসটা চলছে আপার প্রাইমারির, সেই ম্যাট কেসের হিয়ারিং পর্ব চলাকালীন অবস্থায় সম্মানীয় বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসগুলোকে হ্যান্ডেল করছিলেন এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু সিট আপডেট নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন উঠে আসে, ভ্যাকান্সি নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন উঠে আসে। কমিশনের আইনজীবীরা এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিভিন্ন তথ্য তুলে ধরে এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু সিট আপডেট নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন উঠে আসার কারণে কিন্তু কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের পক্ষ থেকেও বেশ কিছু নতুন তথ্য কিন্তু কোর্টের সামনে তুলে ধরা হয়, বেশ কিছু কিন্তু দিক তুলে ধরা হয় কোর্টের সামনে এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু নতুন যে ইনফরমেশনটা উঠে আসে কমিশন সূত্রে, সেখান থেকে জানা যায় যে আপনারা সিট আপডেট নিয়ে যে কেসগুলো করেছেন মূলত, তো সেই সকল কেসগুলো চলাকালীন অবস্থাতে কমিশনের আইনজীবীর বক্তব্য যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস যে গ্যাজেট মেনে আপনারা সিট আপডেটের দাবিটা জানাচ্ছেন সেটা কিন্তু কোনোভাবেই করা সম্ভব নয়। এই রিলেটেড কিন্তু তাদের পক্ষ থেকে বেশ কিছু তথ্য উঠে এসেছে এবং যেখান থেকে জানা যাচ্ছে যে এতদিন ধরে যেহেতু রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা আইনি জটের কারণে ঝুলে রয়েছে, তো সে কারণে কিন্তু ফ্রেন্ডস আপনারা যে দাবিটা জানাচ্ছেন ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করাতে হবে, তো এই দাবিটা কখনোই কিন্তু মেনে নেওয়া সম্ভব নয়। তার কারণ এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা সেই 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস, তো 2016 সাল থেকে চলতে থাকা এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় যদি সিট আপডেট করানো হয় তাহলে নতুন নিয়োগের জন্য কিন্তু নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে যে পরিমাণ ভ্যাকান্সিটা নতুন করে তৈরি হয়েছে সেই ভ্যাকান্সিটা কিন্তু নতুন নিয়োগের জন্য তারা রেডি রাখছে, নতুন নিয়োগের চাকরি প্রার্থীদের জন্য সেই ভ্যাকান্সিটা নিয়ে কিন্তু নোটিফিকেশন প্রকাশ করা হবে। এরকমেরই কিন্তু ফ্রেন্ডস কমিশনের আইনজীবীর পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়। কমিশনের সিনিয়র অ্যাডভোকেট এই বিষয়টাই তুলে ধরেছিলেন লাস্টবারের মতো হিয়ারিংয়ের সময়। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস বিশেষ সূত্রে যেটুকু খবরাখবর পাওয়া যাচ্ছে, তাহলে কমিশনের পক্ষ থেকে হয়তো আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ নিয়ে অলরেডি চিন্তাভাবনা শুরু করা হয়েছে, ভ্যাকান্সি নিয়ে অলরেডি কিন্তু আলোচনা পর্ব শুরু করা হয়েছে। এরকমেরই কিন্তু ফ্রেন্ডস একটা চাঞ্চল্যকর আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস যারা মূলত নতুন নিয়োগের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, সকলেই কিন্তু প্রস্তুত থাকুন, 2024-এর মধ্যেই হয়তো ফ্রেন্ডস আপনাদের আপার প্রাইমারি 2024-এর নতুন নিয়োগের জন্য আমাদের কমিশনের পক্ষ থেকে নিয়োগের নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা হতে পারে। এই রিলেটেড বেশ কিছু পজিটিভ দিক কিন্তু সামনে উঠে আসছে, সেই কারণে আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপরে যখনই কোনো নতুন ইনফরমেশন বা তথ্য পাবো সেই নিয়ে ডিটেলস ইনফরমেশন রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।